আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম একটা নিউ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার নিজের হাতে তৈরি চুড়ি। এই দুইটা পুরো পার্লের, যে দুইটা খালামণিও পুরো ক্রাশ খেয়ে গেছে। অর্ডার আছে, খালামণির অর্ডার পে করবে আমার মনে হয়, I hope.
খালামণির অর্ডার আছে, হচ্ছে না পাস করা। ও পে পে মানে অর্ডার দিয়েছে, পে করে নিতে হবে।
আপনাদেরকে আমি একটু পরে দেখাই চুড়িগুলো আমার, দেখান।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর আবার চুড়ি বানানো আসলে অনেক সুন্দর হয় ওর, মানে এই যে পার্লগুলো বসানো, তারপরে এই যে এই কোন্দলগুলো বসানো, এগুলো অনেক সুন্দর করে করে। আমি পারি না,
কেউ যদি একটু অর্ডার টর্ডার দিতে চান দিবেন, সমস্যা নাই, আমি বানাই পাঠাই দিব। জাস্ট প্রাইসটা একটু মানে কি বলে বেশি হবে।
একটু বেশি হবে, রেমুনারেশন বেশি নিয়ে তারপরে ডেলিভারি হবে। অর্ডার দিয়ে তারপরে দেখা যাচ্ছে যে ফ্রি ফ্রি অর্ডার বললো যে দিবে, তারপরে তোমাকে ভাও দিল, দিল না।
এই যে না না, অ্যাটলিস্ট তো ডেলিভারি চার্জ তো আগে ইয়ে করা লাগবে, দেওয়া লাগবে।
ও অ্যাডভান্স, ওরে মা, কত টাকায় আপনি এটা সেল করতে চাচ্ছেন ম্যাডাম?
600 বা 700 এরকম।
6 7
এটা হলে হয়ে যাবে?
না, আমি মানে কমই রাখতে চাচ্ছি। স্টার্টিংয়ে তো 1000 2000 রাখলে তো কাস্টমারের প্রবলেম হবে।
আচ্ছা নিবে না। আমি তাহলে তো আমারই জন্য একটা বানাও, আমার জন্য এক সেট। তারপরে এক সেট বানানো না, ওই যে বললাম না যে
তোমার তো আছে, আমরা বানানোর পরে আর দিতে মন চায় না কাউকে।
দেয় না, আমি তো ওটাই বললাম যে তাহলে আমার জন্যই বানাও, এত সস্তায় যদি পাওয়া যায় তোমার এই সুন্দর এত সুন্দর চুড়ি।
এগুলো 1200 করে 1400 করে বিক্রি হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর উনি সেটাই তো বললাম, তাহলে আমার জন্য একটা দাও, ওটা পারবে না, করবে না।
আমি লাভ কম রাখবো। আমি যদি ওই দাম রাখি তাহলে আমার পরিশ্রমের বা লাভের একেবারে না, যে এটা খরচ হয়েছে এটা চলে যাবে। কারণ কোন্দল পার পিস 3 টাকা করে।
হ্যাঁ, শুনে শুনে ফেলছি, শুনে ফেলছি, মানুষ বুঝে গেছে যে তুমি কত ডেলিভারি দিবা আর কতগুলো দিবা অর্ডার। হুম হুম।
আচ্ছা, আয়নের আমরা একটা জিনিস আজকে দেখাও। আয়নের এখানে
দেখো আয়ানের একটা গিফট আছে, রাফা দিয়েছে আয়ানকে। ইয়াও লাবুবু।
লাবুবু।
আচ্ছা বাড়ি থেকে বোঝা যায় না যেটা কি কালার, বোঝা তো
এটা আমি খুলি।
কিচ্ছুই না, এটা পুরো হচ্ছে মিস্ট্রি।
যায় মনে হয়। এদিকে আসো, এখানে এসে বলতে হবে তো। হুম, নাও খোলো তাড়াতাড়ি, দ্রুত খোলো, দ্রুত ওর মধ্যে থেকে বের করো।
আউচ।
নাও আয়ান,
লাবুবু। আউ আউ।
এটা এটা কি? ও কি ও তোমাকে,
লাবুবু। এটা কোনটা দেখি তো?
ওয়াও,
এটা হলো লয়্যালটি।
ওই মা লয়াল, ও লয়াল, ও লয়ালটার কি বলছে?
হ্যাঁ, আর আমি জানি না।
তোমার পছন্দ হয়েছে?
কি চেন এটা আয়নের কানে লাগাই দিই আমরা।
এতগুলা ডিজাইন, হ্যাঁ, ওর মধ্যে প্যাকেটের
দেখো, ও আমার
এটা আবার একটা আছে যে সিক্রেট, এটা ভালো না।
মধ্যে কি বেরোবে?
সিক্রেটটা দেখাও আয়ন, সিক্রেটটা ভালো না দেখতে।
সিক্রেট এটা, এটা ব্ল্যাকটা।
ওই মা,
এটা থেকে এটা অনেক সুন্দর, আমার যেটা পাইছে সেটা
দেখি রাখো রাখো, দেখে দাও। এইগুলো এখন যাচ্ছে ট্রেন্ড, কোনটা কি এর লাবুবু, লাবুবুর দিন যাচ্ছে এখন, লাবুবুময় বাংলাদেশ,
পুরো বিশ্ব।
পুরো বিশ্ব।
হ্যাঁ, ব্যাগে রাখে 4-5টা একসাথে লাগায় রাখে।
ওই আনপ্যাকিং, হ্যাঁ এগুলো
হ্যাঁ হ্যাঁ, আসল যেটা একদম যেটা অথেন্টিক ইউনিমার্ট না কোনটা থেকে যেন এটা, এটা কি যেন
আমি তো তাহলে বিশ্বের বাহিরে আছি, এটাই তো জানি না। দেখি কি কি না, তাবিদের আবার একটা করে নামও আছে।
ফ্লিপমার্ট, ফ্লিপমার্টের যেটা ওইটা মানে একদমই যেটা এগুলো 7-8 হাজার টাকা করে আসলটা।
লালটা হচ্ছে লাভ না, তারপরে হোপ।
আমার এটা তো এত না,
7-8 হাজার টাকা দেই।
এ আস্তে, ওর গলা কেটে দিবে নাকি তুমি?
ও আবার এদিকে ফ্লেক্সিবল গলা।
এই জাস্ট কিডিং।
ওকে, টাটা, আল্লাহ হাফেজ। ও ইয়ে ভয় দেখায় না, ভয় দেখায় না, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই। রাফা
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, টাটা।
ভয় পাচ্ছি, ভয়।